বর্তমান সময়ে একটা ভাইরাসের নাম হলো রাসেল ভাইপার।
বর্তমান সময়ে নাম হলো রাসেল ভাইপার।
এমন মারাত্মক একটা সাপ যেটা সবল দেওয়া লাগে না, শুধু পায়ে যে হেঁটে যাবে, তার হাওয়া যদি কোনো মানুষের গায়ে লাগে তাহলে ঠোস কেটে ওঠে, ফুলে ওঠে।
এমন মারাত্মক একটা সাপ দেওয়া লাগে, হেঁটে যাবে, গায়ে লাগে, তাহলে ফুলে ওঠে।
কিয়ামতের একটা আলামত।
একটা আলামত।
সাপের কারণে আজকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা বাংলার জমিনে শান্তিতে নেয়, আতঙ্কই মানুষ বিভোর, রাস্তায় চলাফেরা করতে পারতেছে না, বাজারে যাইতে পারতেছে না, হাটে বাজারে যাইতে পারতেছে না, বিলে যাইতে পারতেছে না, মাঠে যাইতে পারতেছে না।
সাপের মুসলমান বাংলার জমিনে শান্তিতে নাই, মানুষ বিভোর, রাস্তায় চলাফেরা বাজারে বাজারে পারতেছে না,
কারণটা কি?
কারণটা কি?
সাপের কারণে। হে মুসলমান, এই সাপটাকে যদি এত ভয় পান, সাপের কারণে দুনিয়ার সমস্ত কাজ বাতিল হয়ে যায়।
এত ভয় পান, বাতিল হয়ে যায়।
আর এই সাপ পাঠাইছেন কে?
পাঠাইছেন কে?
আর ওই সাপ পাঠাইছেন কে?
আর ওই সাপ পাঠাইছেন কে?
আর ওই মালিকের হুকুম মানো না, একটু লজ্জা করে না?
আর মালিক ইচ্ছা করে না।
হে মুসলমান, আর কবে বুঝবেন একটা সাপের কারণে তোমরা বড় আতঙ্কে আছো, কিন্তু ওই মালিক যিনি আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, জাহান্নাম বানায় রাখছেন, তাহলে উনি কত শাস্তি আমাকে দেবেন
আর কবে বুঝবেন তোমরা আছো, মালিক বানায় রাখছেন, শাস্তি আমাকে
একটু তো কল্পনা করতে পারি।
করতে পারি।
হে মুসলমান,
মুসলমান,
যদি এই সাপ থেকে আপনারা, বিচ্ছু থেকে, পোকামাকড় থেকে যদি বাঁচতে চান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখর একটি মাত্র দোয়া পড়ুন।
যদি থেকে আপনারা বাঁচতে চান, সাল্লামের দোয়া পড়ুন, বার পড়বেন, বার
সকালে তিনবার পড়বেন, রাত্রে তিনবার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সুস্থতার নিয়ামত দান করবেন।
অবশ্যই আপনার দান করবেন।
নামাজ পড়া লাগবে,
নামাজ পড়া লাগবে,
ইসলাম মানা লাগবে, শরীয়ত মোতাবেক চলা লাগবে, নতুবাই কিন্তু আপনার ইহকাল বাতিল, পরকালও বাতিল হয়ে যাবে।
ইসলাম মানা লাগবে, শরিয়ত চলা লাগবে, নতুবাই কিন্তু কাল কালও বাতিল হয়ে যায়।
আজকে দুনিয়া
দুনিয়া
দুই দিনের মুসাফির খানা, আজকে আসি কালকে থাকবো না, এমন এক জায়গায় চলে যাব যেখানে দিনে যেতেও বড় ভয়।
দুই দিনের মুসাফির খানা, থাকবো না, চলে যাব, বড় ভয়।
আমার বাবাকে যেখানে রেখে এসেছি, মাকে যেখানে রেখে এসেছি, ওখানে দিনেও যাইতে বড় ভয় পায়, কারণ গোরস্থানে মানুষ ভয় পায়, বাঁশবাগান ভয় পায়।
বাবাকে রেখে এসেছি, মাকে রেখে এসেছি, ভয় পায়, কারণ স্থানে ভয় পায়, ভয় পায়।
এই জন্য মালিকের কদমই এখনই লুটায় পড়ে।
মালিকের লুটায় পড়ে।